নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে চলে এসেছি, অনেকেই সেই বিষয়ে চিন্তিত, ছেলে মেয়ে নির্বিশেষে হয়ে থাকো। আজকে অ্যাস্ট্রোলজিক্যালি কয়েকটা সূত্র তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব সেই সম্বন্ধে। সেটা হলো বিলম্বে বিবাহ যোগের বিষয়টা নিয়ে। কেন আমাদের বিলম্বে বিবাহ যোগ পরিলক্ষিত হয় এবং কেনই বা কী দেখে আমরা বুঝতে পারি যে এই জাতক বা জাতিকার দেরিতে বিবাহ সূচিত হচ্ছে। সাধারণত অ্যাস্ট্রোলজিক্যালি যদি বলি তাহলে এটা সাধারণত ঘটে ঘটে থাকে গ্রহগত কারণের জন্যই। গ্রহদের অবস্থান অনুযায়ী এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে শুভ গ্রহ তার শুভ ফল দানে অপারগ হয়ে পড়ে। বিভিন্ন পাপগ্রহের অবস্থান, তাদের দৃষ্টি এবং তদুপরি শুভ গ্রহের সাথে তাদের সম্বন্ধ ইত্যাদির কারণে যে অশুভত্বের প্রকাশ ঘটে তারই ফলস্বরূপ জাতক বা জাতিকার জীবনে বিলম্বে বিবাহ যোগের সৃষ্টি হয়ে থাকে। এবার আমি পরপর কতগুলো সূত্র নিয়ে তোমাদের কাছে তুলে ধরব। সূত্র এক, কোনো জাতক বা জাতিকার রাশিচক্রে যদি লগ্ন এবং রাশি একই হয় এবং জায়াভাবে অর্থাৎ সপ্তমভাবে রবি এবং শুক্র যুক্তভাবে অবস্থান করে, তবে সেই জাতক জাতিকার অধিক বয়সে বিবাহযোগ নির্দেশ করে থাকে। সূত্র দুই, কোনো জাতক বা জাতিকার রাশিচক্রে যদি ধনভাব এবং মাতৃভাব পাপক গ্রহগণের দ্বারা পীড়িত হয়ে থাকে, তবে সেই জাতক জাতিকার অধিক বয়সে বিবাহ হয়ে থাকে। সূত্র তিন, কোনো জাতক বা জাতিকার জন্ম রাশিচক্রে জায়াভাব অর্থাৎ সপ্তম ভাব এবং নিধন ভাবের গ্রহাধিপতিগণ, নিধন ভাব অর্থাৎ অষ্টম ভাবের গ্রহাধিপতিগণ যদি ক্ষেত্রবদল করে অবস্থান করে, অর্থাৎ সপ্তম অষ্টম যদি এক্সচেঞ্জ হয়ে থাকে অধিপতিরা, তবে সেই সব জাতক জাতিকার বিলম্বে বিবাহ হয়ে থাকে। সূত্র চার, জন্মছকে আয়ভাবে মঙ্গল এবং শুক্র যদি একত্রিত হয় এবং ব্যয়ভাবে যদি একাধিক পাপগ্রহ অবস্থান করে, তবে অধিক বয়সে বিবাহযোগ দেখা যায়। সূত্র পাঁচ, জন্মছকে অষ্টমভাবে যদি কেন্দ্রপতি অর্থাৎ এক চার সাত দশ ভাবের অধিপতি এবং জায়াপতি অর্থাৎ সপ্তমপতি একত্রে অবস্থান করে ও লগ্নে যদি অষ্টমপতি অবস্থান করে, তবে সেই সব জাতক জাতিকার অধিক বয়সে বিবাহ হয়ে থাকে। সূত্র ছয়, কন্যা লগ্ন জাতক জাতিকার ক্ষেত্রে যদি দ্বাদশভাবে রবি এবং গুরু অর্থাৎ বৃহস্পতি অবস্থান করে ও কর্মভাবে মঙ্গল এবং শুক্র অবস্থান করে, তবে জাতক বা জাতিকার ক্ষেত্রে বিবাহযোগ অনেক দেরিতে আসে। সূত্র সাত, যে জন্মছকে লগ্নপতি বা রাশি অধিপতি লগ্ন থেকে দুস্থানে অর্থাৎ ছয় আট বারোতে অবস্থান করে ও বৃহস্পতি মকর রাশিতে অবস্থান করে, সেই সব জাতক জাতিকার অতি দেরিতে প্রচুর পরিশ্রমের পরেই বিবাহ হয়ে থাকে।
সূত্র আট, কেতু যদি জন্মরাশিচক্রে লগ্নগত হয় এবং সপ্তমভাবে রাহু ও অষ্টমভাবে মঙ্গল অবস্থান করে, তবে সেই সব জাতক জাতিকার অধিক বয়সে বিবাহযোগ দেখা যায়। সূত্র নয়, কোনো জাতক বা জাতিকার রাশিচক্রে ধনভাবে যদি রবি, মঙ্গল এবং শনি একলা কিংবা কোনো পাপগ্রহের সাথে অবস্থান করে, তবে জাতক জাতিকার অধিক বয়সে বিবাহযোগ নির্দেশ করে থাকে। সূত্র দশ, জাতক বা জাতিকার রাশিচক্রে যদি ধনভাবে অর্থাৎ দ্বিতীয়ভাবে, ভাতৃভাবে অর্থাৎ তৃতীয়ভাবে অথবা ব্যয়ভাবে অর্থাৎ দ্বাদশভাবে সপ্তমপতি অবস্থান করে, তবে সেই সব জাতক জাতিকার জীবনে বহু দেরিতে বিবাহযোগ আসে এবং বিলম্বে বিবাহ হয়। সূত্র এগারো, যে জন্মছকে লগ্নপতি শুক্র এবং সপ্তমপতি একত্রিত পাপগ্রহের মধ্যে অবস্থান করে, সেই সব জাতক বা জাতিকার অধিক বয়সে বিবাহ হয়ে থাকে। সূত্র বারো, যে জন্মছকে লগ্নের সপ্তমে রবি কেতু সহযোগে অবস্থান করে, সেই সব জাতক বা জাতিকার অধিক বয়সে বিবাহ হয়ে থাকে। সূত্র তেরো, যে জন্মছকে তনুভাবে অর্থাৎ লগ্নভাবে, বন্ধুভাবে অর্থাৎ চতুর্থভাবে, সুতভাবে অর্থাৎ পঞ্চমভাবে, জায়াভাবে অর্থাৎ সপ্তমভাবে বা কর্মভাবে শনি অবস্থান করে, সেই সব জাতক বা জাতিকার অধিক বয়সে বিবাহযোগ দেখা যায়। সূত্র চোদ্দ, যে জন্মছকে শনির দৃষ্টি সপ্তমপতি এবং শুক্রের উপরে বর্ষিত হয়, সেই সব জাতক জাতিকার বিলম্বে বিবাহ হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে চোদ্দোটা সূত্র জানালাম, যে সূত্র অনুযায়ী বলা হয়েছে যে বিলম্বে বিবাহ যোগের সম্ভাবনা থাকে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে ভালো রাখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।